Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে বাঁকুড়া টিভিতে, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের কণ্ঠস্বরই বাঁকুড়া টিভির কণ্ঠস্বর তুলে ধরছি বাঁকুড়া জেলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। সর্বমঙ্গলা মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণায়স্যে গুণময়ে নারায়ণী নমস্তুতে। বিশুদ্ধ সংস্কৃত উচ্চারণ এই মন্ত্রে নয়। বাঁকুড়ার হিড়বাঁধের প্রত্যন্ত গ্রাম দুমনিতে আদিবাসী রমণী সরস্বতী হাঁসদার হাতে দেবী দুর্গা পূজা পান। মারাং বুরু যাহা ইউব মায়েন মন্তে। এখানে নেই থিমের ভাবনা, নেই আলোর জৌলুস। সাঁওতালি ভাষাতেই মন্ত্রোচ্চারণে প্রায় দীর্ঘ কুড়ি বছরেরও বেশি সময় ধরে নিয়ম নিষ্ঠা ভরে দেবী দুর্গার আবাহন করে আসছেন জঙ্গলমহলের আদিবাসী রমণী সরস্বতী হাঁসদা। সারা বছর নিত্য পুজো হলেও সপ্তমী থেকে দশমী নিয়ম মেনেই এখানে পুজো করেন সরস্বতী দেবী। তবে প্রথা অনুযায়ী সারা বছর প্রতিমা রেখে পুজো হলেও শারদীয়া দুর্গা পূজার আগে পুরনো প্রতিমা বিসর্জন দিয়ে নতুন প্রতিমা তৈরি হয়। আর একেবারে শুরুর দিন থেকে এই প্রতিমা তৈরি করে আসছেন পুরুলিয়ার ভুয়াকানা কাশিডি গ্রামের সুনীল হেমব্রম। কিন্তু দু দশক আগে যখন এই পুজো শুরু হয়, সেই শুরুর দিনগুলো খুব সুখের ছিল না সরস্বতী হাঁসদা ও তাদের পরিবারের লোকজনের কাছে। আদিবাসী সমাজে মূর্তি পূজার প্রচলন নেই, ফলে দেবী দুর্গার মূর্তি তৈরি করে পুজোর বিরোধিতা করেছিলেন আদিবাসী সমাজের অনেকেই। বিষয়টি থানা পুলিশ পর্যন্ত গড়ায়। সমস্ত ঝড় ঝাপটা সহ্য করে নিজেদের লক্ষ্যে অবিচল ছিলেন সরস্বতী হাঁসদা। একদিন স্বপ্নাদেশে পুজোর শুরু করতে গিয়ে বাধা পেলেও এখন গ্রামের সবাই অপেক্ষা করে থাকেন বছর এই এই চারটি দিনের জন্য। তাই এখন আর হাঁসদা বাড়ির পুজো নয়, এই পুজো এখন সার্বজনীন। তাই কোটি কোটি টাকা থিমের এখানে চাকচিক্য আর আলোর রোশনাই না থাকলেও শান্তি আর পানের পুজোয় দোমনি গ্রামের মানুষ এই চার দিন নিজেদের মধ্যে আনন্দ চেটেপুটে ভাগ করে নেন। সঙ্গে বাঁকুড়ার গণ্ডি ছাড়িয়ে পুরুলিয়া, মেদিনীপুর, বর্ধমানের অসংখ্য মানুষ এই পানের পূজায় অংশগ্রহণ করেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। সেই খবর দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়। সেই বিরল খবর, সেই বিরল আদিবাসী সমাজে যেখানে মূর্তি পূজার প্রচলন নেই, সেখানে এই মা দুর্গার মূর্তি পূজার খবর দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া জেলার জঙ্গল মহলে সরস্বতী হাঁসদার যে কুড়ি বছরের পুরাতন সেই দুর্গা পূজা হয়ে আসছে।
ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱝᱠᱟ ᱱᱚᱣᱟ ᱠᱚᱫᱚ ᱡᱚᱜᱼᱟ।
ᱟᱨᱚ ᱟᱨᱚ ᱛᱚ ᱦᱩᱫᱩᱲ ᱫᱩᱨᱜᱟᱹ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱟ। ᱥᱟᱱᱛᱟᱲᱟᱜ ᱫᱚ ᱮᱱᱮᱡ ᱦᱟᱭ ᱨᱮ ᱦᱟᱭ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱯᱟᱸᱡᱟ ᱵᱟᱲᱟᱜ᱾ ᱫᱮᱞᱟ ᱦᱟᱱᱛᱮ ᱫᱮᱞᱟ ᱯᱟᱸᱡᱟ ᱢᱮᱭᱟ ᱠᱚ ᱢᱟᱜ ᱛᱮ ᱫᱮᱞᱟ ᱚᱱᱛᱮ ᱠᱚ ᱜᱚᱜ ᱤᱫᱤᱭᱮᱫᱟ। ᱚᱱᱛᱮ ᱚᱱᱮ ᱢᱮᱱᱟᱜ।
এইটা আমি শুরু করেছি, মা আমাকে দেবী মা আমাকে স্বপ্ন দিচ্ছিল প্রায়। তা স্বপ্ন দেওয়ার পরে আমাদের আদিবাসীর মধ্যে তো দুর্গাপুজো তো ছিল না। তা আমি বলছি দেখো মা, আমি যে তোমাকে পুজো করব, কোনো যদি আমাদের পাড়া প্রতিবেশী কোনো যদি মারধর করে কি খারাপ বলে, তাহলে তখন কি করব? তখন মা আমাদের আদিবাসী দিয়ে এই কথাটা বলল যে না, কিছু হবে না, তুমি পুজো করো, আমি তোমার কাছে আছি, কোনো অসুবিধা হবে না। যে কেউ পাড়া প্রতিবেশী যদি কেউ বলে তাহলে আমি তো আছি, আমাকে পুজো তোমাকে দিতেই হবে। তা আজ আমি উনিশ কুড়ি বছর আজ পুজো করলাম। হ্যাঁ, বাধা সৃষ্টি হয়েছিল প্রথম যখন পুজো করি তখনই বাধা সৃষ্টি, মানে থানাতে কেস করেও দিয়েছিল। তখন থানার থেকে পারমিশন দিল যে ও পুজো করছে পুজো করুক, মাটির ঠাকুরকে তোমরা প্রণাম করতে পারছো, আর জ্যান্ত দুর্গা মাকে তোমরা প্রণাম করতে পারবে না, তাহলে ওকে পুজো করতে দিন। থানার মধ্যেও এইটা বলল। বলার পর থেকে থানা থেকে আমাকে বলল তুমি পুজো করার মানুষ, তুমি পুজো করো, তোমার যেন কোনো আদিবাসীরা কি কি বলবে তাদের সঙ্গে কোনো সম্পর্ক যেন না থাকে। এইটা হচ্ছে যারা এখন আমি পুজো করতে যখন মা আসলো, যখন দেখা দিল, পুজো আরম্ভ করলাম, তখন ভক্ত যাত্রী রুগী সব আসতো, এখনো আসে তারা, যারা আছে এখনো ভক্ত আছে, তারাও কিছু কিছু সাহায্য করে। এই এখন সরকারের থেকে কিছু সাহায্য পাচ্ছি, কিছু কাজ টাজ করে জোগাড় করে এটা আমি পুজো করি। আমি এটা পুজো করি আমাদের আদিবাসী সমাজের নিয়ে, সমাজ দিয়ে।
এই এই মানে এই।
এখানে মূর্তি আছে, মার মা দুর্গার আছে, তারপরে শিব বাবার আছে, মা মনসার আছে, তারপরে আমাদের কর্মু ধর্মুর আছে, হ্যাঁ, কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, মনসা, নাগরাজ, নাগপঞ্চমী, সব ঠাকুরেরই মূর্তি আছে। না, সব দিনই নিত্য পুজোটা সব দিনই করি, ফুল বাতাসা জল এটা সব দিনই পূজা হয়। সহযোগিতা মানে এখন পাচ্ছি, আগে পাচ্ছিলাম না, এখন সহযোগিতা পাড়া প্রতিবেশীরাও সবাই সহযোগিতা করে।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সরস্বতী হাঁসদা।
এই জায়গাটা?
জায়গাটার নাম হচ্ছে দমহানি।
এখানে পুজো দিতে এসেছেন আহ, এসেছেন না এখানে কতদিন থেকে আসছেন?
হ্যাঁ, আমি এখানে আমার যখন অসুবিধা হয়েছিল তখন আমি এখানে পুজো দিতেই এসেছিলাম।
আচ্ছা।
তারপরে পুজো দিয়ে যখন দেখলাম যে আমি ভালো হয়ে গেলাম, তখন আমি দীর্ঘদিন আসতে মানে সব দিনই আসি এখানে, মানে আমার তো কাছেই বাড়ি, তাহলে আমি হয়তো দুদিন পর তিন দিন পর আমি এখানে আসি, পুজো দিয়ে যাই। পুজো দিতে দিতেই তারপরে এই যে আমার ছেলে, তিনটি ছেলে তো আমার, তিনটি ছেলে, একজন হচ্ছে খোকন, একজন হচ্ছে অসিত, আর একজন হচ্ছে সতীশ। তাহলে আমার ছেলেগুলো মানে খুব ভালো ছিল না, এখানে পুজো দেওয়ার পরের থেকেই আমার ছেলে, আমি, আমরা সবাই, আমাদের পরিবার সবাই আমরা ভালো থাকি এখানে পুজো দিয়ে। তো পুজো দিতে দিতেই এখন আমরা এখন এখানে শিষ্য হয়ে গেছি। হ্যাঁ, শিষ্য হয়ে গেছি। এখন মায়ের সাথে সব দিকে এখন মানে সাহায্য, আমাদের যেটা পুজোয় যেটা সাহায্য করতে হয় বছরে, যে দুর্গা মায়ের পুজো যেমন হোক পাঁচশো হোক হাজার হোক, যেমনই হোক আমাদের সাহায্য যেটা লাগে আমরা সাহায্য দিয়ে আমরা পুজোটা মানে করে যাই। হ্যাঁ, সহযোগিতা পাই, যার যেমন মানে যার যেমন ইচ্ছে হয় সেরকম দিয়ে যায়। তারপরে অনেক অনেক জায়গারই আসে এখানে, দূর দূরে দূরেরও লোক থাকে, এই যেমন উড়িষ্যা, এই বান্ধবান, এইদিকে আবার পুরুলিয়া, অনেক জায়গাতেই থাকে। এদিকে গঙ্গা জলঘাটি, এদিকে বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, কলকাতা, সব দিকে থেকে এখানে যাত্রীরা আসে। এখানে সবাই হয়তো ওরা ভালো এখানে সুযোগ পেয়েছে, মানে যেটা হয়তো ডাক্তারি চিকিৎসা করে যেটা ভালো হয় না, সেখানে এখানে মা সেটা ভালো করেছে আমাদেরকে, এই জন্য মানে অনেকেই যাত্রী এখানে আসে। না, এটা তো বাবা শিবের পুজো হয় বৈশাখ পূর্ণিমাতে বাবার পুজোটা হয়, শিব বাবার। আর দুর্গা পুজো তো এই তো দুর্গা পুজোই হয়। আর নাগপঞ্চমী যেটা মনসা মায়ের পুজোটা, ওটা শ্রাবণের শেষে যেটা ঝাপানে হয় ওটাতে হয়। হ্যাঁ, এমনি পুজো তুলসী জল কি বাতাসা এগুলো সব সব দিনে দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, আমরাও পুজো করি, গুরুও পুজো করে। যদি হয়তো আমরা বাড়িতেও আমরাও পুজো করছি, বাড়িতেও পুজো করি। এই যে আমি যেমন নাগপঞ্চমী আর বাবা শিবের পুজো করি ওখানেও আমি। হ্যাঁ, আমি কারণ আমি এখান থেকে ভালো পেয়েছি, এখানে সুযোগ সুবিধা পেয়েছি মায়ের এখানে থেকে, আমি সব থেকে যখন আমি অনেক উপকার পেয়েছি, তাই আমি আমার বাড়িতেও আমি পুজো করি। হ্যাঁ,
এ, কি নাম আর কোথা থেকে আসছেন?
গ্রাম হচ্ছে বিজারডাহি, আর আমার নাম হচ্ছে সখিলা বেসরা, আর থানা, আর হ্যাঁ হিড়বাঁধ থানা, আর মুইসাড়া পোস্ট অফিস,
থানা বটে। বলো।
হ্যাঁ অঞ্চল।